অনেক আমি এখন ওনার সাথে সাক্ষাৎ করতে চাই আমি যতক্ষণ না সাক্ষাৎ করতে পারবো ততক্ষণ আমার মন শান্তি হবে না আমার মন এখন কোনো শান্তি নাই আমি খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছি আমি এখনো খাওয়া দাওয়া করি নাই আমি onun সাথে ছ깍 করতে চাই বেশ এতটুকু না আছে কোনো ছাওয়া পাওয়া কিছুই নাই আমি onun সাথে দেখা করতে চাই ছ깍 করতে চাই এতটুকু অনেকের অনেক কিছু ছাওয়া পাওয়া থাকে আমার কোনো ছাওয়া পাওয়া নাই আরে ভালোবাসারটা উনি উনাকে ছোট গলা থেকে দেখি আমি উনার চেহারা অনেক মায়াবী ভালোবাসা মন থেকে হয়ে যায় জানি না কিভাবে চলে আসে উনার প্রেমে পড়ে যায় হঠাৎ করে আমি স্বপ্ন দেখার পর আরো বেশি পড়ে যায় তখন দেখার ইচ্ছাটা অনেকটা বেড়ে যায় মানে আমি বুঝতে পারি না আমি ছোট থেকে ওনাকে দেখার অত ইচ্ছা ছিল না কারণ আমি জানি আমি ওনার সাথে দেখা করতে পারবো না আমি সাধারণ পাবলিক এখন আমি যে কোনো মূল্যে আমি ওনার সাথে দেখা করতে চাই ওই জন্য আমি আমার জীবন দিয়ে দেবো ওনার সাথে যদি সাক্ষাৎ না করতে পারি

কিছু পরে এতটুকু আর কিছু জিজ্ঞাসা মানে জড়িয়ে ধরার সময় ওনাকে আমি খুশি হয়ে ওনাকে জড়িয়ে ধরার সময় আর কিছু বলতে পারি না ঘুমটা ভেঙে যায় নাম রূপা আমি ক্লাস এইটে পড়ি ওনারা দেখে না ওনারা জানে না কারণ ওনাদেরকে বললে আমার কোনো লাভ হতো না ওনারা আমাকে এখান থেকে বাধা দিত জীবনে এখানে আসতে দিত না বলতো অনেক বড় মাপের মানুষ ওনার সাথে দেখা করা অতটা সহজ না তুমি সাধারণ পাবলিক তুমি জীবনেও দেখা করতে পারবে না আমাকে এগুলাই বলতো তো মন তো আমার ভালোবাসি আমি ওনাকে ওরা তো আর ওরা ভালোবাসে কিন্তু ওরা তো আমার মতো আর স্বপ্ন দেখে নাই এখন আমি ওনার মতো অনেক ভালোবাসি ওনাকে ওনার ভক্ত আমি ওই জন্য আমি এখানে আসছি আমি কারো কথা না শুনে আমি এখানে চলে আসছি বুঝতেছেন আপনি কতদিন ধরে আমি এখানে ঘুরতেছি কিন্তু কেউ বলে নাই কেন আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই যদি না করতে পারি আমি ওনার জন্য জীবন দিয়ে দেবো হাতে ঢুকে আমি আর আর কিছু বলতে চাই না